ঝিনাইদহের কৃষকেরা শীতের সবজি গ্রীষ্মে আবাদ করে লাভবান হচ্ছেন। এ জেলার মাটিতে বছর জুড়ে নানা ধরনের সবজি উৎপাদন হয়ে থাকে। তারপরেও অসময়ের চাষে বেশি পরিমাণ লাভ থাকায় দিন দিন এই চাষে ঝুঁকে পড়ছেন কৃষকেরা। বিক্রি করতেও কোনো ঝামেলা নেই। মাঠ থেকে চাষিদের নিকট হতে কিনে ব্যাপারীরা রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় পাঠাচ্ছেন। গেল কয়েক বছর শীতের সবজি ফুলকপি ও বাঁধাকপি গ্রীষ্মে আবাদ করে লাভবান হয়েছেন চাষিরা। কৃষকরা জানান, গ্রীষ্মকালীন ফুলকপি ও বাঁধাকপি বছরের পহেলা আষাঢ় মাসে চাষ শুরু করা হয়ে থাকে। প্রতি বছর জমিতে সাড়ে তিন হাজার থেকে চার হাজার পর্যন্ত চারা রোপণ করা যায়। বীজতলায় চারাগাছ থেকে শুরু করে মাত্র তিন মাসে পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা উৎপাদন খরচ করে বিঘা প্রতি প্রায় লক্ষাধিক টাকা বিক্রি করা যায়। কোটচাঁদপুর উপজেলার লক্ষীপুর গ্রামের এক কৃষক জানান, এবছর তীব্র গরম ও বেশি পরিমাণ বৃষ্টিতে প্রতিকূল আবহাওয়াতেও তিন মাস অর্থাৎ নব্বই দিনের মধ্যে কপি বাজারজাত করতে পেরেছেন অনেক চাষি। এতে কৃষকরা অনেকটা লাভবান হয়ে থাকে। কপির বাজার চাহিদা ও সাইজের উপর দাম নির্ভর করে। কিছুটা ছোট সাইজের প্রতি পিস ফুলকপি ও বাঁধাকপি আঠারো থেকে বাইশ টাকায় কৃষকদের জমি থেকে ক্রয় করে ঢাকাতে পাঠায় পাইকার ব্যবসায়ীরা। ভৌগোলিকভাবে এ জেলার মাটি উঁচু ভূমি হওয়ায় অসময়ে সময়ে সব ধরনের সবজি চাষ হয়ে থাকে। এখানে আবাদি জমিতে জলাবদ্ধতার সৃষ্টি হয় না। অন্যান্য জেলার চাইতে এ জেলার প্রাকৃতিক দুর্যোগ কম হওয়ায় ভালোভাবে গ্রীষ্মকালীন সবজি চাষ করা সম্ভব হয়।